তো আবার বহুত দিন পর কলেজ যাচ্ছিলাম, তাই সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে গেছিলাম। সকাল সকাল বলতে ওই 12টা। তারপর ভাবলাম যে বৃষ্টির মধ্যে কলেজ যাবো, বেশ ভালো লাগবে। তা বাইরে বেরিয়ে দেখি আবার সেই টাকফাটা রোদ উঠে গেছে। তারপর আমার বাস এলো, বাসে উঠে গেলাম। দেখাচ্ছিলাম বাসটা কতটা ফাঁকা। এই ফাঁকা জায়গায় বসে আছি, এক জায়গায় ব্যাগ, এক জায়গায় আমি। তারপর নিজেকে একটু দেখে নিলাম। তারপর দেখাচ্ছিলাম পাশের সিটও ফাঁকা। তারপর বাস কন্ডাক্টর আমাকে পাসওয়ার্ড দিয়ে দিয়েছিল। বাস থেকে নেমে দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছিলাম, তার জন্য লেডিসে উঠেছিলাম। আর লেডিসে ওঠা মানে তো জানোই তোমরা সব ঝামেলা। তারপরে কলেজ পৌঁছে বলছিলাম কি গরম কি গরম ভাই। এই যে আমার দুই সখী, এরাও ভাই ক্যামেরা দেখে পোজ মারা ছাড়া এদেরও কোনো কাজ নেই, আর আমার তো আরোই নেই। তারপরে বলছিলাম যে ভাই এত গরম, এত গরমের মধ্যে মানুষ বেরোচ্ছে কি করে, আমি তো এটাই বুঝতে পারছি না। তারপর ফিল্টারটা লাগিয়ে বলছিলাম দেখেছিস ভাই ছাপড়ি লাগছে ছাপড়ি। তারপরে ওদেরকেও জিজ্ঞেস করলাম, তা ওরা বললো না ছাপড়ি লাগছে না। আমার বসার কায়দা দেখেছো পুরো কলেজের মধ্যে, এক জায়গায় পা এক জায়গায় আমি, আর দু জায়গায় দুটো বান্ধবী। এখানে তানিশা চেক করছিল, ভাবলো আমি কোনো ভুলভাল ফিল্টার নিয়ে ওর ভিডিও তুলছিলাম, কিন্তু এরকম কিছুই ছিল না। তা আমি ভ্লগ আর করিনি, মানে ভিডিও তুলতে ভুলেই গেছি গল্পের মধ্যে। তারপরে এই বাড়ি যাওয়ার সময় রাস্তায় বৃষ্টি এসেছিলো, এটাই একটুখানি দেখাচ্ছিলাম তোমাদের।